আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome back crypto income বিডির পক্ষ থেকে আবারও জানাচ্ছি নতুন একটা ভিডিওর শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে major কমিউনিটি থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের মাঝে কিছু আপডেট আসছে, যে আপডেটগুলি আপনারা ফলো না করলে এইখান থেকে পেমেন্ট পাবেন না। সোজা কথা, আপনার টোকেনগুলি কোম্পানি বার্নিং করে দিবে, ডিস্ট্রয় করে দিবে, ঠিক আছে? এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কোন কোন জায়গায় লিস্টিং হচ্ছে আজকের A to Z বিষয় নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও মেক করতেছি। ভিডিওটা সবাই কন্টিনিউ করেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই উপকার হবে। আসেন আমরা প্রথমে চলে যাব হচ্ছে তাদের যে আপনার টুইটার অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্টের এই পোস্ট জোড়া যদি আপনারা এখানে দেখেন, এটা হচ্ছে তাদের ভেরিফাই চ্যানেল। ভেরিফাই চ্যানেল যদি আপনারা এখান থেকে একটু ব্যাগে যায় তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এটা হচ্ছে major অফ টেলিগ্রাম, এটার ভিতরে ফলোয়ার আছে 1.9 মিলিয়ন। এখান থেকে গত 5 দিন আগে তারা কিন্তু একটা সুন্দর করে একটা টুইট আমাদের মাঝে করছে। এই টুইটটা সম্পর্কে আমরা অবগত হব। তো প্রথমেই তারা এখানে যে কথাগুলি বলছে আপনাদেরকে আমি বাংলায় বলে দিচ্ছি সুন্দর করে। Task reward are you getting salt hat by 50%। এখানে যে বিষয়টা তারা বলছে, আমাদের 1 তারিখ থেকে কিন্তু আগে যে টাস্কগুলি ফিল আপ করে আমরা 10,000 পয়েন্ট পাইতাম, যেমন ডেইলি যে আমরা পোস্ট করতাম, হ্যাঁ, এটাতে 10,000 পয়েন্ট দিত, স্টার দিত, সেই স্টার কিন্তু কমিয়ে এখন 50% করে দিছে, তার মানে 5,000 করে দিছে। এবং এটা কত তারিখ থেকে? অক্টোবরের 1 তারিখ থেকে কিন্তু এই বিষয়টা তারা শুরু করে দিছে, ঠিক আছে? এখন এই দুইটা বিষয়ে আমরা ক্লিয়ার হলাম। এখানে আমাদের যে বিষয়টা, এখানে একটা বিষয় খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন যারা এই major airdrop এ কাজ করতেছেন। এখানে যে 3 নম্বরে যে বিষয়টা বলছে ইনঅ্যাক্টিভ প্লেয়ার, এই যে ইনঅ্যাক্টিভের কথা বলছে, আপনি যদি এইখান থেকে ইনঅ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু আপনার টোকেনগুলি বার্ন করে দেওয়া হবে। এটা কিন্তু সুন্দরভাবে তারা বলে দিছে, আপনার অ্যাকাউন্টটাকে সুইচ করে দেওয়া হবে। অতএব আপনাকে এইখানে লিস্টিংয়ের আগ পর্যন্ত, এখানে তারা প্রথমে কিন্তু বলে দিছে অক্টোবর মাসে কিন্তু সুন্দরভাবে তারা লিস্টিং করবে। Listing coming soon, October will be যে লিস্টিং hot, listing is coming. তার মানে এই অক্টোবর মাসে কিন্তু তারা লিস্টিং করবে। এখন আপনাদেরকে যদি আমি বলি আপনারা যদি এই যে বিটগেট এক্সচেঞ্জারে আসেন, বিটগেট এক্সচেঞ্জারে আসার পরে এখানে এই যে অ্যাসেট অপশনে ক্লিক করে অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে ডিপোজিট সেকশনে আসবেন। আসার পরে এইখানে সার্চ বাটনে ক্লিক করবেন major. Major যদি ডিপোজিট সেকশনে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন major কিন্তু বিটগেট এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে। তার মানে এটা ডিপোজিটের অপশন দিয়ে দিছে। এই মুহূর্তে সাসপেন্ড আছে, যে কোনো মুহূর্তে সেটা ওপেন হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে যেহেতু বিটগেট এক্সচেঞ্জারে এটা লিস্টিং হচ্ছে, আমরা আশা করতেছি আরও 10টা 12টা টপ টপ এক্সচেঞ্জারে কিন্তু major লিস্টিং হবে। তাহলে আমরা লিস্টিংয়ের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেলাম যে এটা এই মাসের ভিতরে লিস্টিং হবে, আমরা এই মাসের ভিতরেই কিন্তু এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। এবার আসেন এখানে টুইটের যে ইনঅ্যাক্টিভ প্লেয়ারটা বলছে, আপনি কি তার কাতারে পড়বেন কিনা সেই বিষয়ে আমরা একটু ক্লিয়ার হব। প্রথমে আপনাদেরকে বলতে চাই, আপনাকে ডেইলি প্রতিনিয়ত কাজ করতে হবে। ডেইলি যতগুলি কাজ আছে প্রত্যেকটা টাস্ক আপনাকে ফিল আপ করতে হবে। প্রতিনিয়ত আপনাকে অ্যাকাউন্টটাকে আর্নিং রাখতে হবে। যদি আপনি অ্যাকাউন্টে ইনঅ্যাক্টিভ থাকেন, অনেকেই বলবেন যে ভাই আমরা প্রতিদিন কাজ করতে পারি না। ভাই দুই একদিন মিস হলে কোনো সমস্যা নাই, কিন্তু প্রতিদিনই যদি আপনি ইনঅ্যাক্টিভ থাকেন কি কি কাজ করতে হবে সেই বিষয়টা কিন্তু আপনাদের সাথে এখন আমি এটা শেয়ার করব। তো শেয়ারের জন্য সরাসরি চলে যাব হচ্ছে আমি আমার টেলিগ্রামে। টেলিগ্রামে মেজরের নামে সার্চ দিলে প্রায় 150টা পোস্ট কিন্তু অলরেডি আমি টেলিগ্রামে করছি। আপনাদের প্রতিনিয়ত ডেইলি যে কাজগুলি, সেই যেমন আজকের এই যে এই টাস্কটা করলে আপনি কি পাবেন, 4000 আপনি এখান থেকে পয়েন্ট পেয়ে যাবেন, 5000 পয়েন্ট পেয়ে যাবেন। তো এই টাস্কটা একদম ভেরি সিম্পল। আমি যদি মেজরে আপনাদেরকে নিয়ে যাই, মেজরে নিয়ে আসলে আপনারা ইজিলি দেখতে পারবেন এখানে অনেকগুলি কাজ আছে। যেমন এখানে এই যে আর্ন সেকশনে যদি ক্লিক করেন, আর্ন সেকশনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন এটা আগে 2500 দিত, এটা 10,000 দিত, তারপর এটাও 2500 দিত, তো এখনগুলি এগুলি কিন্তু কমায় দিছে। এই টাস্কগুলি আপনাদেরকে 100% ফুল ফিল আপ করতে হবে। তো আমি সাবস্ক্রাইবে ক্লিক করলাম, সাবস্ক্রাইব করা আছে, চেকে ক্লিক করলাম, হয়ে গেল। এরপরে হচ্ছে আপনি এখানে শেয়ারে ক্লিক করবেন, তারপরে হচ্ছে এইখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন, শেয়ার হয়ে গেছে, এই টাস্কটা কমপ্লিট করলাম। তারপরে হচ্ছে টোন চ্যানেল, এখানে সাবস্ক্রাইব ক্লিক করে তারপরে হচ্ছে চেকে ক্লিক করলাম, আমাকে কিন্তু এখানে পয়েন্টগুলি দিয়ে দেওয়া হলো। নিচের যে অপশনগুলি আছে এই ভিডিওর পয়েন্টটা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিচ্ছি। এই জিনিসগুলি আপনাদেরকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে। এরপরে হচ্ছে আপনারা এখানে এই যে গেমস নামে যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এখানে 4টে অপশন দিছে। এই টাস্কটা ফিল করলে আপনাকে 5000 স্টার দেওয়া হবে। তারপরে এই যে হোল্ড কয়েন এখানে 915টা, এইখানে হচ্ছে স্পেন করে আপনি সর্বোচ্চ 10,000 পাবেন। এরপরে হচ্ছে সুইপ কয়েন। এই যে বিষয়গুলি, এই টাস্কগুলি প্রতিনিয়ত আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনি অ্যাক্টিভের খাতায় থাকতে পারবেন। আর যদি এগুলি আপনি ইনঅ্যাক্টিভ থাকেন, এই টাস্কগুলি ফিল আপ না করেন, তাহলে কিন্তু আপনি অ্যাক্টিভের খাতায় থাকবেন না, আপনি পেমেন্ট নাও পেতে পারেন। তো যেহেতু আমরা শুরু থেকে কাজ করতেছি, আমরা প্রত্যেকটা টাস্ক এখানে করে নিব। যেমন এই গেম প্লেটা যদি আমরা ওপেন করি, তো আমি কিন্তু এখানে প্রতিদিনের কুইজটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিই। 1 নাম্বার, তারপরে হচ্ছে 2 নাম্বার, তারপরে হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, এই যে চারটে অপশনে এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চেক অপশন আছে, চেক অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই যে 5K star কিন্তু আপনাকে দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন 5K star. তো এখন এটা অ্যাক্টিভ বোনাস আমি ক্লিক করে দিলাম, এরপরে এখান থেকে বের হয়ে গেলাম। তারপরে হচ্ছে আপনি যদি এখানে যে হোল্ড অ্যান্ড প্লে করেন, এখানে আপনি এটাতে কাজ করবেন, এটাতে প্লে করবেন। প্লে করার পরে 1 মিনিট এইটাকে চাপ দিয়ে ধরে থাকতে হবে, তাহলে দেখতে পারবেন এখানে যে আপনার পয়েন্টগুলি আছে সেই পয়েন্টগুলি কিন্তু এই যে উপরের দিকে উঠতেছে, ঠিক আছে। তো আমি এটা 1 মিনিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে আবার ব্যাক আসতেছি, জাস্ট ওয়েটিং। আচ্ছা, এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আমরা আবারও ব্যাক যাব। ব্যাক যাওয়ার পরে এইখানে যে আপনারা স্পিন দেখতে পাচ্ছেন, এই স্পিনে একটা ক্লিক করে দিব। স্পিনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন স্পিন চলে আসবে, আমি একটা স্পিন করে দিব। স্পিনটার ভিতরে আমার বেশিরভাগ 500 টু 1000 আসে, এর বেশি কিন্তু আসে না। তো আপনাদের কেমন আসে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাই যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 500 দিছে, অনেকেরই দেখি 2000 3000ও দেয়। তো এটা 8 ঘন্টা পরে পরে কিন্তু আপনারা করে নেবেন। এরপরে হচ্ছে এই যে সুইপ কয়েন, সুইপ কয়েনে ক্লিক করলে আপনি এখানে ক্লিক করলে এই যে এটিরে সুইপ করলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা যেরকম এই যে ইয়া করি, সুইপ করি, সুইপ করলে কিন্তু এখানে 1 মিনিটে যে পয়েন্টগুলি আসে সেই পয়েন্টগুলি আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আশা করি এই বিষয়গুলি কিন্তু সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন। এই টাস্কগুলি অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণ রিওয়ার্ড পেতে যাচ্ছেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এক একটা ইউজার কত ডলার করে পেতে পারে। আসলেই এখন এইভাবে বলা যাবে না, তবুও আমরা একটা আইডিয়া করে বলতেছি যে 200 থেকে 300 ডলার প্রত্যেকটা ইউজার পাওয়ার সম্ভাবনা আমরা বেশি দেখতেছি, যেহেতু মেজরটা অলরেডি বিটগেটের লিস্টিংয়ের সম্ভাবনাতে চলে গেছে এবং কি সেটা হচ্ছে। আরও বড় বড় এক্সচেঞ্জারে লিস্টিং হবে, আমরা চাচ্ছি যে বাইন্যান্স এক্সচেঞ্জারে যেন এটা লিস্টিং হয়। আর প্রতিনিয়ত আমাদের সাথে কাজ করতে হবে, প্রতিনিয়ত আমাদের আপডেটগুলি ফলো করতে হবে। তো এই বিষয়গুলি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ এগুলি মনে না রাখলে পরবর্তীতে কিন্তু আপনি আপডেট ফলো না করলে পেমেন্ট পাবেন না। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার 1215 হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাক করতেছি, আমার প্রত্যেকটা কাজই কিন্তু সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এরপরে হচ্ছে এই যে মাঝখানে আসলে আপনারা এখানে দেখতে পারবেন ট্যাপ, এই ট্যাপ অপশনে ক্লিক করলে কিন্তু ডেইলি একটা বোনাস আপনাদেরকে দেওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের এই যে গ্রুপ আছে, এই গ্রুপের ভিতরে যদি আপনি ক্লিক করেন এই লিঙ্কটাও আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে হচ্ছে এই যে এখানে ইনভাইট সেকশন আছে, ইনভাইট তো দেখতে পারলেন, তো ওই ইয়েতে আপনারা প্রত্যেকেই জয়েন করে নেবেন। এতটুকুই ছিল আজকে মেজরের আপডেট। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।
ভিডিওর পিন কমেন্টে আমাদের সকল airdrop এর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আমাদের যে একটা লিস্ট আছে, এই লিস্টের টোটাল, এই যে লিস্টের ভিডিও পিন কমেন্টে পেয়ে যাবেন। আমি এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।